ওরে স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন, গুণের ননদ লো, ও তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাই আইলো না। ওরে জামাই আমার যেমন। ওরে ভাই, সাবানের তে সোবার ধার বেশি। তুমি কি টিকটক করো? টিকটক করো? আমিও তো কই দেবরটা আমার এই বয়সে এত পাকনা কেমন হইলো? ওরে স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন, গুণ। আসলে আমি ক্রাশ খাইছি, সত্যি কথা। কি সুন্দর হাসি। গুণের ননদ লো, ও তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাই আইলো না। ঢাকা যারা চাকরি, ভাই তুই আমার দিকে এমনি চাস কি লিগা? কত ভাই তুই আমার দিকে এমনি আয়া কি কি এমনি চাইতাছে গো? এটা আমার দেওর না হয়, যদি জামাই হইতো তাইলে মনে হয় 100 100 হইতো। ওরে ঢাকা যারা চাকরি করে তারা কেন বিয়া করে, গুণের ননদ লো, ও তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাই আইলো না। গুণের ননদ লো, ও তোর ভাই কেন। তোমার ভাই কি লেগাইয়ে না? কইতে পারো না? কইতে পারো না? আজকে আমি তোমারে লই যামগা। এই শুনো, আমি কই, আমি কই, আমি কই, ভাইয়ের বউ ভাবি, ঠিক আছে, অর্ধেক হইলো দাবি, ঠিক আছে। আর ছোট ভাই মানে অনেক আদরের। আসলে দর্শক, না না না, ও আমার দেবর, ও পড়াশোনা করবে। আজকে থেকে তোমার টিকটক নিষেধ, ঠিক আছে? মানে আমি গান করতে আসছি দেখে মাঠে ও চলে আসছে, তো টিকটক নিষেধ। কারণ দেখা গেছে কি, মানে ওর ভাইয়ে তো 30 বছরে, ওর ভাইয়ে তো 30, এই যে এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় দাঁড়াও, ঠিক আছে? আজকে দেখে সবাই যে মানে আমার দেবরটা খুব লক্ষ্মী। আর দেখছেন মাশাআল্লাহ, ওয়াও ওয়াও চেহারা, ওয়াও ওয়াও চেহারা।
এবার গানটা আবার হবে, সর্বোচ্চ 15 সেকেন্ড।
ওরে স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন, গুণের ননদ লো, তোর ভাই কেন বৈদেশ থাইকা ফিরাই আইলো না। হইছে? এই হইছে? কি গান ভাল লাগছে? হ্যাঁ, আজকে কিন্তু সবাই তোমারে চিনবো রুবি পাগলির দেবর। আল্লাহ না করো কোনোদিন যদি তোমার ভাই যায় তাহলে তোমার লগে সংসারটা করবো।